Hello dear devotees, Hare Krishna. I hope আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের স্পেশাল ব্লগ ব্লগটি হচ্ছে পুষ্প অভিষেক। তো পুষ্প অভিষেক আমাদের এখানে কিভাবে এনজয় করলো, কিভাবে নিকটবর্তী, আমরা সবাই জানেন যে আমি বেশিরভাগ বিচন্দ্রপুরেই যাই। তো আমাদের নিকটবর্তী ইস্কন হচ্ছে এই বিচন্দ্রপুর Ekachakra dham. তো এই Ekachakra dham এ কীভাবে পুষ্প অভিষেক পালন হলো সেটাই আজকে আমি তোমাদের সাথে তুলে ধরবো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন এখানে সব মাতাজিরা ফুলগুলোকে পাপড়িগুলোকে আলাদা করছে। তো ভগবানকে অভিষেক করার জন্য এভাবে ফুলগুলোকে ফুলের পাপড়িগুলোকে আলাদা করে রাখতে হয়। তো আমরা ভগবানের সেবা করতে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো প্রায় দশ ড্রাম মতন ফুল এখানে লাগবে। তো সেই সেই জন্যে আমরা সকাল সকাল সাজাতে শুরু করে দিয়েছি। আমাদের যেতে প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো, তবুও আমরা পেলাম, আমাদেরকে ডেকে নিল, সেই জন্যে আমরা চলে গেলাম ভগবানের সেবা করতে। তো এই অভিষেকে যে ভগবানের যে যতটুকু সেবা করতে পারবেন ততটুকুই পুণ্য লাভ হবে। তো ভগবানের প্রথমে আরতিটা দর্শন করে নেন, তারপরে আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। হরে কৃষ্ণা।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ জয় শ্রী প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
খুব সুন্দরভাবে সন্ধ্যা আরতিটা শেষ হলো। খুব সুন্দর একটা গান এবং নৃত্যর সঙ্গে ভগবানের আরতি শেষ হলো, সন্ধ্যা আরতি। এরপরে শুরু হবে পুষ্প অভিষেকের আয়োজন। তো দেখতেই পাবেন আপনারা খুব সুন্দরভাবে পুষ্প অভিষেকের আয়োজন হচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সিংহাসনটাকে সাজানো হয়েছে এবং কীর্তন মেলার জন্য কীর্তনের সব কিছু আয়োজন করা হচ্ছে খুব সুন্দরভাবে। তো দেখতেই পাচ্ছেন ভগবানকে কি সুন্দরভাবে সিংহাসনটাতে নিয়ে আসা হলো। তারপরে আপনারা দেখুন কিভাবে পুষ্প অভিষেকটা হচ্ছে। তাই আর কিছু বলতে চাই না, আপনারা শুধু দর্শন করুন। হরি বল।
Krishna Chaitanya Name Gaura Krishna Hare.
আপনারা দেখতেই পাচ্ছেন কত দূর দূর থেকে কত ভক্তবিন্দু এসেছেন পুষ্প অভিষেক দেখার জন্যে। তো আপনারা কারা কারা জানেন যে পুষ্প অভিষেক হয় বা কারা কারা জানেন না যে পুষ্প অভিষেক বলে কিছু একটা পুজো হয়, তো আপনারা যারা যারা জানেন না তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি এর ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেবো। হরি বল। আপনারা দেখতে থাকুন পুষ্প অভিষেক কীভাবে হচ্ছে। হরি বল।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য। সকলে Hare krishna Hare krishna বলো হরে হরে সকলে Hare krishna Hare Ram সকলে Hare krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Ram Ram Hare Krishna Hare Ram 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 Hare Hare. Hare Krishna Krishna Hare Hare Ram Ram Hare Krishna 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 Hare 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 Ram Ram Ram.
ভগবান দেয় তবে তো।
বলো বলো Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna
কি জানি, মেনিয়াগ্রস্ত মানুষ।
Hare Ram Hare Ram Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
জয় রাধা মাধব কি জয়, পুষ্প অভিষেক কি জয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ভগবানকে পুষ্প অভিষেক করা হচ্ছে। প্রভুরা কি সুন্দরভাবে ফুলগুলোকে ভগবানের ওপরে ছড়িয়ে দিচ্ছে। তো ভগবান এত ফুল দেওয়া হয়ে গেছে, তো ভগবানের মুখটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এত মজা লাগছিল তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো আপনারা যারা যারা পুষ্প অভিষেকে যেতে ইচ্ছুক তারা অবশ্যই একবার দর্শন করে আসবেন যে পুষ্প অভিষেকটা কিভাবে হয়। তো আপনারা চেষ্টা করবেন মায়াপুর যাওয়ার, কারণ মায়াপুরে আরও বড় করে হয়। এখানে তো এতটা ছোট করে হচ্ছে, যে ছোট বলা যায় না, আমাদের হিসাবে অনেকটাই বড়, কিন্তু আপনারা আরও ভালো যদি দেখতে চান তাহলে অবশ্যই মায়াপুর গিয়ে একবার দর্শন করে আসবেন। হরি বল। আপনারা দেখতে থাকুন, ভগবানের দর্শন করতে থাকুন এবং আপনাদের প্রার্থনা ভগবানকে জানাতে থাকুন। হরি বল।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
ভগবানের অভিষেকের পর ভক্তদের মাঝে এই ফুলগুলো ছড়ানো হয় এবং খেলতে দেওয়া হয়। তো এই ভগবানের অভিষেকের ফুলগুলো নিয়ে খেলা করা যে কত আনন্দের, সেটা যারা ওখানে আছে তারা বুঝতে পারছেন এবং যারা গিয়েছিলেন তারা বুঝতে পারছেন, এবং যারা যারা যেতে চান তারা অবশ্যই আপনাদের নিকটবর্তী ইস্কনে অবশ্যই এই পুষ্প অভিষেকের দিনে যাবেন। তো দেখতেই পাচ্ছেন মাতাজিরা খুব সুন্দরভাবে নৃত্য করছেন এবং ফুল নিয়ে খেলা করছেন। তো আপনারা দেখতে থাকুন।
মায়াপুরের গৌরচন্দ্র জয় জগন্নাথ, বৃন্দাবনে কৃষ্ণচন্দ্র। Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram. Jai Balaram Jai Abhiram Jai Subhadra Subhadra Jai Subhadra Mata Subhadra Jai Subhadra Jai Subhadra Jai Subhadra Mata Subhadra. Jagannath Swami Nayan পথগামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি। ও জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি। নয়ন পথগামী ভব তুমি।
আমার ভিডিওটাকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, হরে কৃষ্ণা। তো পুষ্প অভিষেকে আপনারা কত এনজয় করলেন এই ভিডিওটি দেখার পর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো নৃত্য করার পরে আমরা পুরো মন্দিরটাকে পরিষ্কার করে বাড়ি গেছি। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হরি বল।